30 বছর আগের কথা যদি বলি, একটু মিলায় দেখেন তো, গ্রামগঞ্জে হাঁটতো, মা বোনরা যখন রাস্তা দিয়ে হাঁটতো, কোন পর পুরুষ যখন সামনে দিয়ে হেঁটে যেতেন, মা বোনরা, আমাদের খালারা, আমাদের মায়েরা, আমাদের দাদিরা, আমাদের নানিরা রাস্তা দিয়ে যখন বের হতেন, কোন পর পুরুষ যখন দেখতেন, বয়স যদি 60 বছর হয়, ওই আমাদের মা খালারা সুন্দর করে ওড়নাটা এই পর্যন্ত ঢেকে দিয়া কোন গাছের অথবা কোন মসজিদের আড়ালে যায় লুকায় যাইত, সামনে আসতোই না, ছায়াও যেন না দেখে। আবার কেউ কেউ তো ছাতা নেয়া ঘুরতো, ছাতা, কোন পরপুরুষ দেখবে ছাতাটা সুন্দর করে খুলে দিত, তার চেহারাও যেন না দেখে, ছায়াও যেন না দেখে। এমন সুন্দর করে আমাদের মা খালারা, আমাদের দাদারা, আমাদের নানিরা পর্দা করছে। কোন পরপুরুষ দেখলে সাথে সাথে লুকায় যেতেন। কিন্তু বর্তমান সময়ের মা বোনদের দিকে তাকান, এরা কোন পরপুরুষকে দেখলে পলাবে তো দূরের কথা, বুকের মধ্যে ওড়না থাকলেও সেটা একবার সরায় দেখায় দেয়। হ্যাঁ, তবে ভালো তো আছে, খারাপটাই কি? খারাপটাই কি? এখন আবার ঘোষণা দেয় আমরা নারী, আমরা সব পারি, আছে না নাই? যার কারণে হুন্ডাও চালায় নারী, বাস চালায় নারী, ট্রাকও চালায় নারী, অটো চালায় নারী, সংসদও চালায় নারী, সংসারও চালায় নারী। এরা এখন সব জায়গায় আছে, পারি বলে সব জায়গায় আমাদের নারীরা দখল করছে। এই জন্য সমাজ থেকে পর্দা উঠে যাওয়ার কারণে ধর্ষণের সেঞ্চুরিও বেড়ে গেছে। আমাদের মা খালাদেরকে আমরা দেখছি এমন ভাবে পর্দা করত। শুধু তাই নয়, আমি যদি আপনাদেরকে বলি, আপনারা মিলায় দেখবেন, একটা আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে আমরা যখন গ্রামে যেতাম, আমরা আমাদের মাদেরকে দেখছি, দাদাদেরকে, বাবাদেরকে দেখেছি। সকালবেলা গ্রামগঞ্জে ফজরের নামাজের পর একটা মা একটা বাবা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কোনো কাজে হাত দিত না। আগের কালের জামানার মানুষ সকালবেলা তেলাওয়াত করতো, বিকালবেলা তেলাওয়াত করতো, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে তারপরে ঘুমের মধ্যে যেত। হে মুসলমান, এক সময় আমাদের মা খালাদেরকে আমরা তেলাওয়াত ছাড়া কোনোদিন চলতেও দেখি নাই। আর এখন তাকায় দেখবেন কোরআনটা ঘরের তাকের মধ্যে লটকানো, কিন্তু তেলাওয়াত করার মতো একটা মানুষও খুঁজে পাওয়া যায় না। আমি আমার বাবাকে দেখেছি, এখনো পর্যন্ত আমার মনে আছে, বুঝ হওয়ার পর থেকে নিয়ে আজও পর্যন্ত। আমার বাবার প্রায় 76 বছর চলতেছে। ওই যে কিছুদিন আগে, 2 দিন আগেই তো সচিবালয়ে আগুন লাগছে না, যে বিল্ডিং এ আগুন লাগছে ওই বিল্ডিং এ আমার আব্বা অফিস করতো 40 বছর। সাধারণ একজন মানুষ, আলেম না, দাওয়াত ও তাবলীগের মেহনতের কারণে।
আমাদেরকে মাদ্রাসায় পড়াইলেন। আমার বাবাকে তখন থেকে আজ পর্যন্ত আমি একই নিজামে চলতে দেখছি, একই নিয়মে চলতে দেখেছি। প্রতিদিন সকালবেলা যখন ঘুম ভাঙতো, আমার বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো, মায়ের ওজিফার কণ্ঠের কারণে আমাদের ঘুম ভাঙতো। আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে আমাদের বাচ্চারা, আমরা আমাদের মা বাবার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ পেয়ে ঘুম ভাঙতাম। আর বর্তমানে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে। এই হলো হালত, পার্থক্যের অবস্থা। জামানা চেঞ্জ হয়ে গেছে, যার কারণে ফিতনা বেশি, চতুর্দিকে ফিতনা। আমার আল্লাহ পাক ডাক দিয়া বান্দাকে সুন্দর করে জানায় দেয়, হে মুসলমান, টেনশনের কারণ নাই, তোমরা আখিরি নবীর উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডাক দিয়া বলছেন, নবীর উম্মতেরা মনে রাখবা, তোমাদের এত দাম, এত সম্মান, এই জমিন থেকে বিদায় হওয়ার পর জান্নাতে যখন যাবে, আমি নবীর উম্মতরা সবার আগে আগে জান্নাতে যাবে। আমরা আগে জান্নাতে যাব, তারপর অন্যরা জান্নাতে যাবে। আমার আল্লাহ পাক বান্দাকে এই কারণে আদর করে জানায় দেয়, হে বান্দা।